Assalamu Alaikum রহমতুল্লাহি ওবরকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদের কাছে চলে আসছে পবিত্র শাবান মাস। এই শাবান মাসের মধ্যে কি ফজিলত রয়েছে এবং শাবান মাসের মধ্য রজনীতে আমল করলে কি সওয়াব আছে, এই কথাগুলো আমরা অনেকেই জানি না, অনেকে আমরা বেদাত মনে করি। কিন্তু আজকে আমি ওই সমস্ত মানুষদের বেদাত যারা বলে তাদের জবাবে আজকে আমি সরাসরি কিতাব থেকে দেখিয়ে দিচ্ছি শাবান মাসের মধ্য রজনী অর্থাৎ শবে বরাতের রাতে নামাজ আদায় করলে, এবাদত বন্দিগি করলে, রোজা রাখলে কি ফজিলত। তো দর্শক, ভিডিওটি লম্বা না করে সরাসরি কিতাব থেকে দেখিয়ে দিচ্ছি শবে বরাতের রাতে আমল করলে কি ফজিলত বা শবে বরাতের রাতের কি ফজিলত আমরা দেখে নিচ্ছি। এক নম্বর বিষয় এই জায়গার মধ্যে দেখেন যে এই মাসের তেরো, চোদ্দ ও পনেরো তারিখে নফল রোজা অসীম সওয়াবের কাজ, শাবান মাসের ফজিলত সমূহ। প্রথমেই চলে আসছে এই কথাটি। শাবান মাসের চোদ্দ তারিখ দিবাগত রাত সম্পর্কে পবিত্র কোরআনে পাকে লাইলাতুল কদরের মতো বিশেষভাবে উল্লেখ নেই। হাদিস শরীফে এই রাতের মর্যাদা ও গুরুত্ব সম্পর্কে বর্ণিত হয়েছে। এই রাত সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসংখ্য বাণী দিয়েছেন, হাদিস শরীফে বর্ণনা করেছেন। তন্মধ্যে হতে নিম্ন কয়েকটি হাদিস দেওয়া হলো। হাদিসটি দেখেন, হাদিস শরীফে এরশাদ হয়েছে, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা তুবা লিমান তা'মালু ফিল লাইলাতিন নিসফি মিন শাবান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, শুভ সংবাদ তার জন্য যে শাবানের শাবানের চাঁদের মধ্য পনেরো তারিখ রাতে এবাদতে নিয়োজিত থাকে। পনেরো তারিখ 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 মানে পনেরো তারিখ মানে হচ্ছে শবে বরাতের রাত্র। অন্য একটি হাদিসের মধ্যে এরশাদ হচ্ছে, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা ইন্নাল্লাহা ইয়ারহামু উসামাতা উম্মতি ফি লাইলাতিন নিসফ মিন শাবান বিআদাতি শুউরি আনআমি বানি কলবি বানি রবিঈ ও মুদারা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, নিশ্চয়ই আল্লাহ পাক এই রাতে বনি কালব, বনি রবি এবং বনি মুদার গোত্রের সমস্ত ভেড়া বকরির পশমের সংখ্যার পরিমাণ আমার গুনাহগার উম্মতদেরকে ক্ষমা করেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই মাসের এই রাতের মধ্যে তিনটি গোত্রের তিনটি গোত্রের ভেড়া বকরির পশমের সমপরিমাণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতদের, গুনাহগার উম্মতদেরকে ক্ষমা করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলতেছেন। বর্ণিত আছে আরবের আরবের এই তিনটি গোত্রের প্রতিটি গোত্রের মধ্যে তখন কম বেশি তিন হাজার, বর্ণান্তরে বিশ হাজার করে ভেড়া বকরি পালিত হতো। সুবহানাল্লাহ। এরপরে দর্শক আরেকটি হাদিস দেখেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সামা ইয়াউমাল খামিসিন আশারা মিন শাবান তামাসসাহুন নারু আবাদা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি শাবান মাসের পনেরো তারিখে রোজা রাখবে তাকে কখনোই দুজকের আগুন স্পর্শ করতে পারবে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। অথচ এতগুলা হাদিসকে আমরা কিছু জাহেল আছে, জাহেলরা এই রাত্রকে বেদাত বলে থাকে। তারপর আরো হাদিস দেখেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, হে মুমিনগণ, তোমরা শাবান মাসের মধ্যে অর্থাৎ পনেরো তারিখ রাত জাগৃত থাকো, কেননা এই রাতে অতিশয় রহমতময় রাত। এই রাতে মহান আল্লাহ তাআলা তার বান্দা বান্দাগণকে বলতে থাকেন, হে আমার বান্দাগণ, তোমাদের মধ্য থেকে কেউ ক্ষমা প্রার্থনাকারী আছো কি? আমি তাকে ক্ষমা করব। দ্বিতীয় হাদিস। তারপরে বলা হয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য হাদিসে ইরশাদ করেছেন, যে ব্যক্তি এই রাতে শবে বরাতে একশত রাকাত নফল নামাজ আদায় করবে তার জীবনের সমস্ত গুনাহসমূহ ক্ষমা করা হবে এবং তার জন্য দুজক হারাম হয়ে যাবে। সুবহানাল্লাহ। যে এই রাতের জন্য হাদিস আছে কিনা। উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত আছে, তিনি বলেন, আমি এক রাতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট গেলাম, তিনি তখন উঠে যায় নামাজে চলে গেলেন। এই বিষয়টি আমার কাছে তার প্রতি অবজ্ঞা মনে হলো। তখন দেখতে পেলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদায় পড়ে কাঁদতে শুরু করছেন এবং তার উম্মতের জন্য ক্ষমা প্রার্থনা করতেছেন। তখন আমি বললাম, হে আল্লাহ রাসূল, আমার পিতা মাতা আপনার উপরে কুরবানি হোক, আপনি সেজদায় গিয়ে কাঁদতেছেন আর আমি অবহেলিতভাবে দাঁড়িয়ে আছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদা হতে মাথা উত্তোলন করে বললেন, হে হুমায়রা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আদর করে হুমায়রা নামে ডাকতেন। হুমায়রা অর্থ হচ্ছে গাঢ় লাল। তুমি কি জানো আজ কোন রাত? হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, মহান আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই ভালো জানেন, এই রাত সম্পর্কে ভালো জানেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আজ শাবানের পনেরো তারিখের রাত। এই রাত এমন একটি রাত যে রাতে মহান আল্লাহ রব্বুল আলামিনের শাহী দরবারে কোনো কিছু প্রার্থনা করলে তা কবুল হয়। যদিও কারো ও গুনাহ রাশি পাহাড় সমান হয়, তবুও তা ক্ষমা করা হয়। সুবহানাল্লাহ। তারপরে দর্শক আরো হাদিস দেখেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসে এরশাদ করেছেন, যে ব্যক্তি শাবানের মাসে পনেরো তারিখ রাতে এবাদতে ব্যস্ত থাকে এবং দিনে রোজা রাখে, কোনো মতেই দুজক তার নাগাল পাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো ইরশাদ করেছেন, যে ব্যক্তি এই রাতে এবাদতের নিয়তে সন্ধ্যায় গোসল করবে, তার প্রতি ফোঁটা গোসলের পানি পানিতে শত শত রাকাত নফল নামাজের সওয়াব লিখবেন। বছরের অষ্টম মাস, এই মাসটি বছরের বারো মাসের মধ্যে একটি উল্লেখযোগ্য ফজিলতের মাস। বিশেষে এই মাসের চোদ্দ তারিখ দিবাগত রাতে ইবাদত করতে হয়, এই কারণেই এর মর্তবা অত্যাধিক। আন আবি বাকারিন সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা কুমুল কুমু লাইলাতান নিসফি মিন শাবান ফাইন্নাহা লাইলাতুন মুবারাকাতুন ফাইন্নাল্লাহা তাআলা ইয়াকুলু ফিহা হাল মিন মুস্তাগফিরিন ফাউগফিরা লাহু। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে মানবগণ, তোমরা শাবান মাসের পনেরো তারিখের রাতে উঠো, ওই রাত অত্যন্ত পবিত্র। ওই রাতে আল্লাহ তাআলা ঘোষণা করেন, হে মানবগণ, তোমাদের মধ্যে কি এমন কেউ আছে যে হবে আমার নিকট ক্ষমা প্রার্থী, আমি তাকে ক্ষমা করে দিব। সুতরাং পনেরো তারিখ রাত অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে ব্যক্তি এই রাতে ইবাদত করবে সে অসংখ্য সওয়াব পাবে। অতএব হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা শবে বরাতকে বুজুর্গ জানবে, উহা শাবানের পনেরো তারিখ রাত। ওই রাত্রে আল্লাহ রহমতের ফেরেশতা তাদের ওপর নাজিল হয় যারা ওই রাতে ইবাদত করে। উহা এমন রাত যে আল্লাহ তাআলা ওই রাতকে বুজুর্গ করেছেন। যে ব্যক্তি ওই রাতে ইবাদত করে আল্লাহ তাআলা তার সগীরা কবিরা গুনাহ মাফ করে দেন, অর্থাৎ সে সমস্ত গুনাহ হতে পাক ও পবিত্র হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি দুজকের আগুন হতে রক্ষা পেতে চায় সে যেন পনেরোই শাবানের রাতে ইবাদত করে, তাহলে আল্লাহ তাআলা তার ওপর দুজকের আগুন হারাম করে দিবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, যে ব্যক্তি পনেরোই শাবানের রাতকে জীবিত রাখে আল্লাহ তাআলা তাকে কিয়ামত পর্যন্ত জীবিত রাখবেন, অর্থাৎ মৃত্যুর পরেও তার আমল নামায় উহার সওয়াব লিখতে থাকবে। সুবহানাল্লাহ। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমাকে জিব্রাইল উপদেশ দিয়েছেন যে আপনার উম্মতদেরকে বলে দিন যে তারা যেন শাবান অর্থাৎ শবে বরাতকে জিন্দা রাখে, তাহলে তারা যেন শবে কদরও জিন্দা রাখলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পনেরোই শাবান রাতে আল্লাহ সমস্ত ইবাদতকারীকে, নেককারকে ও বদকারকে মাফ করে দেন, কিন্তু জাদুকরকে, গণককে, কৃপণকে, পিতামাতাকে কষ্ট প্রদানকারীকে, শরাবখোরকে, জেনাখোর পুরুষ বা স্ত্রীকে এবং নেশা পানকারীকে মাফ করেন না। তবে তাওবা করে আল্লাহ তাআলা আল্লাহ মা আল্লাহ গফুর রহিমের নিকট ক্ষমা প্রার্থনা করলে মাফ করতে পারেন। আর কতটি হাদিস আপনারা চান? তারপরও এক ধরনের জাহেলে মোরাক্কাব আছে, তারা বলবে যে শবে বরাতের রাত্রের কোনো নাকি ভিত্তি নাই।
পনেরোই শাবান, পনেরোই শাবানের রাত্রিতে আল্লাহ মানব জাতিকে বলেন, আমার নিকট মাফ চাও, আমি মাফ করব। আল্লাহ বলেছেন, উক্ত তারিখে যে আমার নিকট স্বাস্থ্য প্রার্থনা করবে আমি তাকে স্বাস্থ্য প্রদান করব। যদি গরিব থাকে এবং আমার নিকট ধনী হওয়ার জন্য প্রার্থনা করে তাহলে আমি তাকে ধনী করব। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি এক রাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট গিয়েছিলাম, তিনি উঠে দাঁড়ালেন এবং নিজের জায়নামাজে গেলেন। তখন আমি দেখলাম হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদায় গিয়ে কাঁদতেছিলেন, তার উম্মতের গুনাহের জন্য ক্ষমা চাচ্ছেন। তখন আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, আমার পিতামাতা আপনার জন্য উৎসর্গ হোক, আপনি সেজদায় গিয়ে কাঁদছেন আর আমি অবহেলিত হয়ে দাঁড়িয়ে আছি। তিনি মাথা উত্তোলন করলেন এবং বললেন, হে হুমায়রা, তুমি কি জানো এটি কোন রাত? উম্মুল মুমিনিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বলেন, আল্লাহ ও তার রাসূলই ভালো রূপ জানে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আয়েশা, এটা পনেরোই শাবানের রাত, এটা ওই রাত যে রাতে আল্লাহ তাআলার নিকট যে দোয়া বা প্রার্থনা করা হবে তাই কবুল করা হবে। সুবহানাল্লাহ। যদি তার গুনাহ পাহাড় সমানও হয় তাহলেও মাফ করে মাফ হয়ে যাবে। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা ইয়ারহামু উসামাতুন উম্মতি ফি লাইলাতিন নিসফি মিন শাবান বিআদাতি শুউরি গনামি বানি কালবি ওয়া রাবি'i মুদারান। নিশ্চয়ই আল্লাহ তাআলা নিশ্চয়ই আল্লাহ আমার গুনাহগার উম্মতের উপরে অনুগ্রহ করেন শাবানের পনেরো তারিখ রাতে বনি কালব, বনি রাবিউ ও বনি মুদারের মেষের লোমের সংখ্যক পরিমাণ। সুবহানাল্লাহ। আরো অনেক হাদিস রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জিবরাইল আলাইহিস সালাম আমার নিকট এসে বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি উঠুন, নামাজ পড়ুন এবং দোয়া করুন, কারণ এটা শাবানের পনেরো রাত। এই রাতে আল্লাহ তাআলা তার বান্দাদেরকে বান্দাদের জন্য রহমতের একশোটি দরজা খুলে দেন। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি এই রাতে আপনার উম্মতের জন্য ক্ষমা প্রার্থনা করুন, কিন্তু মুশরিক, জাদুকর, গণক, কৃপণ, মদ মদ পানকারী, সুদখুর ও জেনাকারীর জন্য কখনো ক্ষমা প্রার্থনা করবেন না, কারণ তার কারণ হলো আল্লাহ তাআলা এদেরকে শাস্তি দিবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন যে তুবা লিমান ইয়ামালু ফি লাইলাতিন নিসফি মিন শাবান খায়রা, ওই ব্যক্তির জন্য আনন্দ যে শাবানের পনেরো তারিখ রাতে নেক আমল অর্থাৎ ইবাদত বন্দিগি করে। দর্শক, আজকে এই পর্যন্তই। আগামী ভিডিওতে আমরা দেখব শাবান মাসের পনেরো তারিখ রাতে নামাজ পড়লে কি ফজিলত। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।